Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। দিনটি হচ্ছে আজকে শনিবার। তো শনিবারের ব্লগটা শেয়ার করব তোমাদের সঙ্গে, সারাদিন কি করছি না করছি। এখন বাজে প্রায় 7:35। জয়দীপ এখনও ঘুমাচ্ছে, কিন্তু আমার ঘুম ভেঙে গেছে তাড়াতাড়ি। আজকে প্রায় 7টার সময়ই ঘুম ভেঙে গেছে। তারপর আমি ঘুম থেকে উঠে কি কি করছি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব।
সব জামা কাপড় নিয়ে গোছাতে বসেছি। এই দেখো পুরো কালকে যখন অনুষ্ঠান বাড়িতে যাব বলে ঠিক করেছিলাম, একটা সালোয়ার খুঁজতে খুঁজতে মানে হয়রান, কিছুতেই খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। তারপরে এই শোকেস থেকে সব কিছু নামিয়েছি, নামিয়ে আর গোছানো হয়নি, যেটাই হয় আর কি, তাড়াহুড়ো ছিল, বেরিয়ে গেছি। তো আজকে সকালবেলা থেকে আমি শুধু শোকেসটাই গুছিয়ে যাচ্ছি। আর শোকেস গোছাতে গোছাতে একটা জিনিস আমি পেলাম, সেটা হচ্ছে এই দেখো, বুঝতে পারছো কিছু? পুরনো স্মৃতি খুঁজে পেলাম। এটা হচ্ছে আমার বিয়ের তত্ত্বে এসেছিল, টায়াল, টায়াল বলে না টাওয়াল, টাওয়াল, যাই হোক। তো এই যে টেডি বিয়ার বানানো হয়েছিল, তো এটা আমি ঠিক সেইভাবেই রেখে দিয়েছিলাম, এখন আমি খুঁজে পেলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো, চোখ আছে, মুখ আছে, সব কিছুই আছে, টেডি বিয়ার। আর এই যে সব জামা কাপড়, কিছু অল্টার করতে হবে, এইগুলো সবগুলো অল্টার করতে হবে। আর এগুলো জামা কাপড়। আর এই শোকেস পুরো খালি, দেখতে পাচ্ছ?
ফ্রেশ হয়ে ব্রেকফাস্টটা করলাম। ব্রেকফাস্ট করে এবার নিয়ে বসেছি হচ্ছে আমার কাজ, মানে প্রজেক্ট ওয়ার্ক নিয়ে বসবো। আর রান্নাটা আজকে একটু দেরিই করব, দেরি করে করব আর কি। তো চলো প্রজেক্ট ওয়ার্কটা করে নিয়ে, আর এখানটায় একটু পোজ মেরে দিচ্ছি তোমাদের সামনে। তো
মানে কি বলবো, ঘাড় ব্যথা করছে। কি এনেছো এটা?
দেখো ম্যাক্সি আছে।
আমার ম্যাক্সি নেই সিরিয়াসলি। বাহ, কালারটা খুব সুন্দর হয়েছে। এটা কি হাত কাটা? কালারটা খুব সুন্দর হয়েছে। Thank you very much, thank you.
220 টাকা বেশি নিয়েছে?
বেশি নিয়েছে।
হ্যাঁ,
বাজে প্রায় 1টা, আর আজকে আমার রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছে। মানে রান্না বসাতে, রান্না এখনো করে উঠতে পারিনি, জাস্ট রান্নাঘরে আসলাম, ভাতটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর আজকের মেনুটা হচ্ছে পনির করব। তো অনেকদিন ধরে পনির খেতে ইচ্ছা করছিল, তো ওকে বললাম যে পনিরটা নিয়ে আসতে, আজকে পনিরই রান্না হবে। তো চলো,
পনিরটা ভাজতে দিয়ে দিয়েছি। এবার পনিরটা ভেজে না একটুখানি ভিজিয়ে রাখলে পনিরটা সফট হয়।
কমপ্লিট হয়ে গেছে পনিরের তরকারি, হালকা করেই করেছি। তো এটা নিয়ে যাই শাশুড়ির কাছে। পনির আছে, এত পাতলা ঝোল করেছি কি বলবো। বেলা 3টে, তো এই 3টের সময় এখন আমরা লাঞ্চ করতে বসবো। লাঞ্চের মেনু কী কী আছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। এই দেখো প্রেসারে আছে ভাত, তারপরে আছে এখানে সব বড়া আছে, কুমড়ো ফুলের বড়া, আলুর বড়া, আর এখানটায় শাশুড়িও দিয়েছে কুমড়ো ফুল, আর এখানে ধোকার একটা বড়া দিয়েছে, আর এখানে আছে পনিরের তরকারি। এই হচ্ছে আজকের মেনু। তো চলো খাওয়া যাক।
একটু ঘুমিয়েছিলাম, কিন্তু দুপুরবেলা ঘুমিয়ে আমি উঠলাম হচ্ছে প্রায় 7টা, মানে সন্ধ্যে 7টা, মানে এত ঘুম ধরেছে আমার, জানি না কেন এত ঘুম পাচ্ছে। 7টা পুরোপুরি না, 6:45। তারপরে ঘুম থেকে উঠে আমি একটু ম্যাগি করেছিলাম, জয়দীপ আর আমি টিফিনে খাবো বলে।
কিছু রান্না করা বাসন আছে, সেগুলো এখন মেজে নিচ্ছি।
তো
আর এদিকে এই টিফিন রেডি হয়ে গেছে বিকেলে। তো জয়দীপকে এবার ডাকি, গিয়ে এবার দিই ওকে।
এরমভাবে ম্যাগি করে ওপর দিয়ে সস ছড়িয়ে খেতে বেশ আমার ভালো লাগে। তো চলো খেয়ে নিই ম্যাগিটা, বেশ টেস্টি টেস্টি ম্যাগি। এটা আটার ম্যাগি। আবার এখন আবার একটু বেরোতে হবে, মার সাথে বাজারে যাব।
হাফ কিলো করে 20, হাফ কিলো করে 20।
বাজারে গিয়ে তো এই ফল দেখে নিলাম, আর এটা কিনেও নিলাম। তারপর মার সঙ্গে অনেক কিছুই বাজার করেছি টুকটাক করে। এইসব বাজার করে ফিরছি হচ্ছে কসবার বাড়িতে। মা চলে গেল অটো করে, আর আমি যাচ্ছি বাড়িতে। চলো চলেই এসছি, রাতও হয়েছে প্রায়। এবার জয়দীপ না আসলে তো ডিনারটাও হবে না। তো চলো ওপরে যাওয়া যাক।
তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে একটু দেরি হয়ে যাচ্ছে এক দুদিন, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। প্লিজ তোমরা অ্যাডজাস্ট করে নিও। অ্যাকচুয়ালি আমি কয়েকদিন ধরে খুবই ব্যস্ত, তাই জন্য এটা হচ্ছে।
বাজার থেকে ফিরলাম, আর ক্যামেরাটা যে কেন আমার এত ঝাপসা লাগছে আমি বুঝতে পারছি না, কেমন ঘোলাটে ঘোলাটে লাগছে তাই না পিকচারটা, বুঝতে পারছি না কি ব্যারাম হয়েছে। তো যাই হোক, উফ, এইটুকুনি এখান থেকে এইটুকুনি আমাদের বাজার বেশি দূরত্ব নয়, তারপরেও একটু ঘুরে আমার এত গরম লাগছে কি বলবো, বীভৎস গরম লাগছে আমার এখন। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর তো রাত্রিবেলা আবার ডিনার আছে। মানে খাওয়া দাওয়াটা একটা ঝামেলা জানো তো, বহুত ঝামেলা। তো চলো।
এদিকে চোখে আমার খুব ব্যথা করছে, পুরো বাঁ দিকটাই ব্যথা করছে, তাই জন্য জয়দীপ একটু সেক দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছে, এই কাপড়টা গরম করে দিচ্ছে, আর আমি এখানটা সেক দিচ্ছি ওই গরম তাওয়াতে আর কি। একটু ভাপ নিলে না, এই ঠান্ডা লাগলে এরকম ব্যথা হলে কমে যায় সেক দিলে, বুঝলে তো, সেটাই করছি।
ডিনার নিয়ে চলে এসেছে জয়দীপ, আর আমি দিচ্ছিলাম চোখে সেক। চোখটার অবস্থাটা খুব একটা ভালো নেই, এই দেখো ও খালি গায়ে আছে, তাই জন্য ভিডিওটা দেখাতে বারণ করছে।
খালি গায়ে রয়েছে।
রাতের ডিনারে করছি পনির আর তড়কা দিয়ে রুটি। এই ছিল সারাদিনের ব্লগ।